রাইসে দেখেন কোন প্রমাণ ছাড়া মাউজা নাম কইছে যে বিএনপি মানুষ পোড়ায় ইংরেজিতে লিখিছে বাংলা করে করছি কোনো অনুসূচনা নেই একটি সহনবতির শব্দও নেই এই তরুণ জীবনগুলোর জন্য কোনো উদ্বেগের ছাপও নেই আমরা মির্জা ফখরুলকে শুধুমাত্র একটি প্রশ্ন করতে চাই যারা আসলে আগুন জ্বালিয়েছিল যা মনির এবং সুমিকে পুড়িয়ে দিয়েছে তাদেরকে আপনি কি বার্তা দিয়েছেন তাদেরকে এই জঘন্য কাজটি আবার করতে সবুজ সংকেত দেননি এটাই কি সেই ধরনের রাজনীতি যা আপনি চান বা যার সঙ্গে আপনি পারেন আপনি কি ক্ষমতা এলে দেশ শাসন করতে পারবেন বিএনপি কে জিজ্ঞেস করতেছে মির্জা ফখরুল ইংরেজিতে লিখেছে তো ঠিকই লিখেছে তাই না হ্যাঁ মির্জা ফখরুল ভাইকে আর বিএনপির নেতা কর্মীদের জিগে ঠিকই কিনা আবার কি লিখেছে দেখেন বিএনপি বোমা মাইরা মানুষ মারতেছে কেয়ার সরকার আন্দোলনে এটা নাকি প্রমাণিত হইছে যে এটার জন্য এসবের জন্য বিএনপির উচিত মানুষের কাছে মাপ চাওয়া ওই কি কি করিছে সেটা দেখামো দেখি তুই মাপ চায় কিনা পাবলিকের কাছে লিখিচ্ছে আমাদের বিরোধী নেতারা তাকে কি বলবেন যে তার জীবন ধ্বংস হয়ে গেছে কারণ সরকার তাদের তত্ত্বাবধায়ক সরকারের দাবির কাছে নথি স্বীকার করেনি এইটা চোদ্দ বছর বয়সে একটা মেয়ের সাথে কিভাবে সম্পর্কিত যে কেবল তার মৌলিক অধিকার প্রয়োগ করেছিল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার যা আমাদের সবচেয়ে বেশি বিস্মিত করে তা হলো নিরীহ মানুষের প্রতি কখনোই কোনো ক্ষমা চাওয়ার শব্দ নেই যাদের রাজনৈতিক কার্যকলাপের সাথে কোনো সম্পর্ক নেই এবং যারা আমাদের রাজনৈতিক নেতাদের নির্দয় ধ্বংসাত্মক আচরণের শিকার হয় চিন্তা করেন হাসিনার কোনো নির্দয় আচরণ নাই কখনো দেখবেন না সে লিখছে হাসিনার নির্দয় এবং ধ্বংসাত্মক আচরণ এই যে এতগুলো মানুষে মানল এতগুলো ছাত্ররে মারলো কখনো সে লেখে নাই কি লিখেছে সেটা আমরা দেখবনি? নি হ্যাঁ কিরকম জাউডা ওরে আমি কই না ওরে গোমালো ঠিক হবে না দেখেন আবার লিখিতছে কে টাকার আন্দোলন অর্থনীতির ক্ষতি হচ্ছে বিএনপি আমলিক সমান অপরাধী ওই করছে যে আমাদের গণতন্ত্রের থেকে বেশি দরকার জিডিপি গ্রহত আবার দেখেন তারেক রহমান সম্পর্কে কি করছে কে তারেক রহমান নাকি আই আল জাওয়ারির মতো ভিডিও সারে মানে বুঝেছেন তো তারেক রহমান হতেছে এক্সট্রিমিস্ট নেতা বুঝছেন ভিডিও সারিচ্ছে ভিডিও এক্সটিমিস্ট নেতা হয়ে যায় তো তুমিও তো মাঝে মার্শাল লেখ ফেলাও দিস্তা দিস্তা কাগজে লিখে আমরা কেউ কিছু কইছি ভিডিও তো তুমিও করো তোমার ডেইলি স্টারও তো করে দেখেন আরো কি লিখেছে আরেকটা রিপোর্টে কারাবন্দি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আটকৃত পুত্র তারেক এবং মামুন ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একসঙ্গে কাজ করে বিপুল সম্পদ অর্জন করেছেন অতিরিক্ত রাজনৈতিক এবং ব্যবসায়িক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে যারা ছিল তারা তাদের মনোযোগের জন্য প্রতিযোগিতা করতো তারেক রহমানের সেই সম্পদ কই পনেরো বছর তো হাসিনা ক্ষমতায় ছিল তারেক রহমানের ওয়াইফ তো কার্ডিওলজিস্ট মেয়ে তো ব্যারিস্টার বাবু জান নিজের অরক্ষিত দিকে কৃপান তোলা যায় কি আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে যে আপনি হুন্ডি করে আপনার মায়ের টাকা পাঠিয়েছেন লন্ডনে সেটা বাড়ি কিনেছে এটা ছাপাকে একটা পত্রিকা বাংলাদেশে তাই না হ্যাঁ গুজব তো আছেই ছাপাইলে তো অসুবিধা নেই লিখে দিবি গুজব আছে লিখে দিবে আপনি কেমন লাগবে আপনি যে লিখলেন বিপুল সম্পদের কথা সেটা রেফারেন্স দেন তো দেখি কুটি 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 রাখিছে সে সম্পদ এখন জানা যায় কেউ কোথায় কে রাখিছে দেন রেফারেন্স দেন পনেরো বছর কেটে গেছে এই প্রসঙ্গে আর একটা ইস্যু নিয়ে আলাপ করবো হারিস চৌধুরী প্রসঙ্গ বিএনপি নেতাদের নিয়ে এমন এমন সব কিচ্ছা সরাই এই ডেলি স্টার একটু পরে আসতেছি ওটা নিয়ে আবারও একুশে আগস্ট হামলায় তারেক রহমান দাঁড়িয়ে এটা ডেলি স্টারের পজিশন ছিল দেখেন কি লিখিছে তৎকালীন প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবন গ্রেনেড হামলার পরিকল্পনা করার জন্য ব্যবহৃত হচ্ছিল এটা লিখেছে ডিলিস্টার আর এটা নিয়ে পহুপাত বিশাল বড় ভিডিও করে ফেলেছিল কি কি জায়গায় একুশে পরিকল্পনা করা হইতেছিল রিপোর্টটা শুধু অভিযোগের ভিত্তিতে করা কিন্তু অভিযোগ বলতেছে যে আটটা স্থান এই পরিকল্পনা করার জন্য ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আহ্বান বিএনপি চেয়ারপারসন খালেদা সাবেক রাজনৈতিক কার্যালয় বনানিতে বিএনপি নেতা এবং সাবেক উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টুর ধানমন্দির বাসভবনে হুজি প্রধান মুক্তি আব্দুল হানানের মেরুল বাড্ডার বাড়ি মোহাম্মদপুর সুপার মার্কেটের কাছে আলিও নূর রিয়েল এস্টেট মিরপুর একের মসজিদুল আকবর কমপ্লেক্স মেরুল বাড্ডার ডিআইটি প্রকল্প এলাকা এবং পূর্ব বাড্ডায় প্রকৌশলী নজরুল ইসলামের বাড়ি এবং পশ্চিম মেরুলে বাড্ডায়

এইবার আসেন আর শুনিয়া মেজাজ খারাপ হয়ে যাবে হারিশ চৌধুরী সম্পর্কে বলতেছে যিনি লন্ডনের একটা বিরাজ বহুল অ্যাপার্টমেন্টে বসবাস করছে প্রধানমন্ত্রী কার্যালয় এবং হাওয়া ভবন যা বিএনপি জামাত নেতৃত্বাধীন জোট সরকারের বিতর্কিত বিকল্প ক্ষমতা কেন্দ্র ছিল এই দুটির ক্ষমতার অপব্যবহার করে বিপুল অবৈধ সম্পদ অর্জন করেছেন শুধু এটা লিখে খান্ত হয় নাই লিখেছে আওয়ামী লীগের মন্ত্রী কিবরিয়া সাহেবের মার্ডারে হারিস চৌধুরী ঢুকাইছে কে মার্ডার করেছে কিবরিয়া সাহেব রে আওয়ামী লীগ তো এখন ঠাসি গিয়া বসে আছে কলে কিন্তু তখন কিন্তু প্রচার করেছে হারিস চৌধুরী মার্ডার করেছে হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে খুবই ভালো ছাত্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার কথা ছিল তার সে টিচার হয় নাই প্রপোজালও ছিল তার টিচার হওয়ার না হইয়া রাজনীতিতে এসেছে যে রমনের আমলে সে অনেক আগে জাগদল টাগদল যখন ওই সময়। রাজনীতি করতে সব হারাইছেন উনি লন্ডনে যান নাই লন্ডনে থাকতেন পান্থপথে, খুবই দিনহীন ভাবে থাকতেন পরিচয় লুকায় নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চাঁদনি চকে কাপড়ের দোকানে কাজ করতেন কাপড় বেচতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সা ছাড়াও পয়সা ছিল না তারে নিয়ে লেখে লন্ডনে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে কিন্তু লন্ডনে আওয়ামী লীগের মন্ত্রী যারা আসলেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে হাজার খানিক অ্যাপার্টমেন্টের মালিক তাদের নিয়ে ডেলি স্টার কিছু লিখিছে ওইটাকে আল জাজিরাকে করতে হয় স্বামীরা করতে গোপন ক্যামেরা নিয়ে ওইটা ডেলি স্টার করে না ওইটা নিয়ে ডেলি স্টার ফলো রিপোর্টও করে না মাবুজা নাম আপনার লজ্জা নাই আমি জানি এটা আপনি নির্লজ্জ ভয়ঙ্কর রকম ভাবে নির্লজ্জ বাংলাদেশের সবগুলো এলিট নির্লজ্জ এটা সুতিয়া সুতিয়া কিন্তু আপনার কি ভয়ও নাই হ্যাঁ আপনি ইন্ডিয়া আর আওয়ামী লীগের পাপা সাফ করতে গিয়া কত নিরীহ মানুষকে অপমান করছেন মিথ্যা অভিযোগ দিছেন দানবায়ন করছেন ধরেন কোন এক ফ্যামিলিতে এগুলা ফ্যামিলিতে পিঠাগির মধ্যে একটা মাল আছে সে আপনারে আপনারা দিবে এর হারিস চৌধুরী যদি আমার ভাই হইতো আমি যদি হারিস চৌধুরীর ভাই হইতাম তাহলে আমি আপনারে খাইয়া দিতাম কনফার্ম লিখে রাখতে পারেন আমি খাইয়া দিতাম আপনাদের জানেন তো আমি কামলা দিয়া কাম করি না স্ট্রেট একটা রকম আপনার সহ চাও ফাঁসি তো একবারই হয় একাম কাম করে ফাঁসি নিয়ে শান্তি পেতাম শালাক জাউরার দলে জয় বাংলা করে দিছি দেখতাম কে আপনারে ঠেকাইতে আসে বাঁচাইতে আসে হারিস চৌধুরী পুরা এই যে আমি আমলে এবং এই ওয়ান ইলেভেনের সরকার আমলে পান্থপথে ছিলেন একটা ছোট ঘরে থাকতেন ওখানে উনি মারা যান ভালো চিকিৎসাও পাননি একটা থার্ড ক্লাস হাসপাতালে ভর্তি করা হয়েছিল ওইখান থেকে পরে আবার নাকি এভারকেয়ারে নিয়ে যাওয়া হয়েছিল তখন শেষ সময় মারাই গেছে ওই ওই রাত্রেই মারা গেছে আর ডেলি স্টার বলতেছে লন্ডনে আইসি জীবন যাপন করতেছে আবার দেখেন সৌদি আরবে নাকি তারেক রহমান গোপন বৈঠক করিস আমি আর বিস্তারিত গেলাম না গোপন বৈঠক হয়েছে দেখাতে পারবে এটা কোনো কিছু করতে পারবে যে বিএনপির নেতা তারেক রহমান ওই সময় গেছিল সৌদি আরবে আবার ফিরে আসিস যাইতে তো হবে ওইখানে কিনিয়ে যাবে প্ল্যানেসারি তো যাইতে হবে আবার লিখিছে কি দেখেন খালেদা যে মানুষ ওনার হাত নাকি আবার কইতেছে মানুষের হৃদয় জয় না করে বিরোধী দল মানুষ মারিচ্ছে আবার লিখেছে এফবিআই তার এক নাকি অনুসন্ধান চালাচ্ছে সে অনুসন্ধানের রিপোর্ট কই তার এক নাকি তার অতীতের অপরাধের জন্য ক্ষমা চায় না সে অপরাধ করছে নাকি অপরাধ কি করছে সেটা ক এখন রে মাপুজানার বাচ্চা অপরাধ কি করছে সেটা ক এবার আসেন শিবির নিয়ে আপনার দেখি

এডিটোরিয়াল লিখিচ্ছে ততদিনে কিন্তু হাজার পার হয়ে গেছে শহীদের সংখ্যা সে বলতেছে শিক্ষার্থীদের বিশেষ করে গুরুতর আস্থার ঘাটতি কমানোর চেষ্টা করা পরিবর্তে সরকার আবারও কঠোর অবস্থা নেওয়ার সিদ্ধান্ত যে কঠোর নাকি মাইরে ফেলাইতেছে হাজার খানিক মেরে ফেলছে হ্যাঁ সেখানে আস্থার সংকট দেখেছে যখন বলতেছে অভিভাবকরা যে আমার পোলাক মাল্লু কেনে তখন সে আস্থার ঘাটতি মেটানোর কথা বলতেছে এখানে তো জাস্টিসের কথা বলবে এখানে শেষ না আবার দেখেন কি ভয়ানক কথা বলছে দেখেন আমি এটা বাংলা করে কইতেছি শুরুতেই আমরা সেই আদর্শিক এবং রাজনৈতিকভাবে প্রভাবিত গোষ্ঠীগুলো সৃষ্ট তাণ্ডবের প্রতি আমাদের স্পষ্ট নিন্দা প্রকাশ করতে চাই কারা ছাত্ররা যেটা করছে যাদের লক্ষ্য ছিল আমাদের দেশকে অস্থিতিশীল করা সাধারণ অসন্তোষকে সহিংসতায় উস্কে দেওয়া এবং সরকার উৎখাতের চেষ্টা যা কিছু মন্ত্রীর দাবি অনুযায়ী এবং যদি তা সত্য হয় আমরা দৃঢ়ভাবে তার নিন্দা জানাই এরা ছাব্বিশে জুলাইয়ের কথা হাজার ছাড়ায় না এই সময়ের মধ্যে শহীদের সংখ্যা হাসিনাজা বলছে সেটা একই কথা না তাহলে তার পজিশন কি ছিল বিপ্লবের সময় মানে উনি নিশ্চয়ই তোছেন সরকার নাপরক স্থিতি ছিল ওটা নষ্ট না হোক বিপ্লবের পরে এই পত্রিকা কিভাবে দিব্বি চলে আপনি দোষ দিচ্ছেন রাজাকারের বাচ্চাদের দেখেন কি লিখিছে আমরা গণমাধ্যম থেকে বাংলাদেশ বিরোধী সরদন্ত্র উদ্যোগে সরকারকে সহযোগিতা করব হাসিনাকে সহযোগিতা করবে એમ আমাদেরকে বলছে আমরা বাংলাদেশ বিরোধী সরদন্ত্র করতেছি যারা উনিশশো সালে আমাদের জন্মের বিরোধিতা করেছিল তাদের প্রতিরোধ করতে হবে পরাজিত করতে হবে এবং ধ্বংস করতে হবে চিন্তা করছেন কোন পজিশন নিয়েছিল এই মাহুজা নাম ডেলি স্টার হাসিনাকে সাহায্য করবে তাদের আইডেন্টিফাই করতে এবং ধ্বংস করতে এই হারামদাদা বাংলাদেশে দাঁড়ায় কথা বলে এই হারামদাদা বাংলাদেশে এখনো পত্রিকা চালায় এই হারামদাদা এখনো সুশীল সাথে এই হারামদাদা প্রফেসর ইউনুসের সাথে যে দেখা করে আর প্রফেসর আবার দেখাও করে তার সাথে আর একটা নিউজে লিখছে ওই যে মেট্রো রেল তো পুরাই দিছিল না ওইখানে এখন দেশ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে টোল বুথ থেকে শুরু করে বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর কার্যালয় ফ্লাইওভার থেকে মেট্রো রেল স্টেশন গত কয়েকদিনে ফ্লাইওভার থেকে মেট্রো রেল স্টেশন গত কয়েকদিনে অসংখ্য সরকারি স্থাপনায় আগুন লাগানো হয়েছে বা ভাঙচুর করা হয়েছে দুর্বৃত্তরা মিরপুর দশ এবং কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ভেতরে তাণ্ডব চালিয়েছে ভেন্ডিং মেশিন টিকিট কাউন্টার সিসি ক্যামেরা এবং সামনে যা ছিল সবকিছুই ভেঙে দিয়েছে আমরা এই নির্বোধ ধ্বংসযজ্ঞের তীব্র নিন্দা জানাই টেলিস্টার আমাদের সেই গণপ্রতিরোধের ঘটনাকে সে বলছে নির্বোধ ধ্বংসযজ্ঞ কি ভয়ানক দুঃসাহস হাসিনা যে কান্দি ছিল না মেট্রো রেল পুরানো দেখা মাহুজানো যায় যোগ দেয় নাই ও তুই কান্দ হাসিনা পাশে দেড়ায় গলা জড়া জরি ধরে কান্দ হাসিনা ভাষাতে কথা কইছে না এবার আসেন দেখি যে তার নেত্রী হাসিনা সম্পর্কে কি কইছে দু হাজার বাইশ এসে করছে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আমাদেরকে বাংলাদেশ সৃষ্টিতে নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ গত চোদ্দ বছরে আমাদের দেশ গঠনে নেতৃত্ব দিয়েছে অর্জনগুলো বিশাল এবং অতীতের অন্য কোন সরকারের তুলনায় অতুলনীয় বাপরে কাজ হয়ে পড়ে যায় দেখিছেন গঙ্গার তেলেশ্বর চন্দ্র তেল বাজ মাহুজানন্দ প্রভুপাত এই তো সারিন্দা বেজে দেন হাসিনা প্রশংসা করেছে ইংকা গিরা একটা সারিন্দা বাজাবেন না ক্যাঙ্গা হয় হ হসে ঠিক আছে ভালো হয়েছে আমলি পঁচাত্তর বছর পূর্তিতে সে লিখিচ্ছে গত পনেরো বছরের নিরাবিচ্ছিন্ন শাসনকালে তিনি দেশের অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছেন অবকাঠামো উন্নয়ন এবং বিদ্যুৎ উৎপাদনে তার অসাধারণ সাফল্য বাংলাদেশের উন্নয়নের সোপানে উত্থান শেখ হাসিনার দক্ষ এবং ফল। এটা সালের সালে বিপ্লবের আটত্রিশ দিন আগে আবার একটা জিনিস দেখেন সে কিন্তু কনসিস্ট্যান্ট না ধরেন একটু আগে তো দেখলেন হাসিনার বন্ধ না মানে হাসিনা উন্নয়ন করে ভাষায় ফেলেছে তাই বলছে না আবার দেখেন কি বলে বিএনপি ফুসলায় যখন নির্বাচনে নিয়ে আসতে চায় তখন কি বলে মানে বলে জানুয়ারির নির্বাচন না করে নাকি বিএনপি ভুল বিএনপি নাকি জিতেই যেত লিখ আমাদের ভোটারদের মধ্যে ক্ষমতাসীনদের বিরোধিতার যে ঐতিহ্য রয়েছে সেই সঙ্গে আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার দুর্নীতি স্বজন প্রীতির অবিরাম গল্পের প্রেক্ষিতে মানুষ হয়তো পরিবর্তন চাইতে পারে বলে ধারণা করা অযৌক্তিক নয় বিএনপি কি সেই ভিত্তিতে কিছু গড়তে পেরেছে আমাদের নিজস্ব প্রতিবেদকদের ব্রিফিং প্রতিশোধের ভয়ে অপ্রকাশিত থাকা গবেষণা এবং গুজব ভিত্তিক গোয়েন্দা প্রতিবেদনগুলো সবই ইঙ্গিত দেয় যে বিরোধী দলের প্রতি সমর্থন উল্লেখযোগ্য ছিল। যদি তা অত্যধিক নাও হয়ে থাকে সেই সমর্থন নিয়ে বিএনপি কি করেছে?? হাসিনার বন্দনার সময় এক ভাষা আর বিএনপি বিএনপিরা ফুসলানোর সময় আর এক ভাষা আর এক নারীটি এটিতে সে আলাদা কইরা রা দেখান একদিকে আমলিক ক্ষমতা অপব্যবহার দুর্নীতি স্বজনপ্রীতির অবিনাম গল্প মানস পরিবর্তন চাইতে পারে এটা বিএনপিটা যখন ফুস্লানো হচ্ছে আর এদিকে দেখেন হাসিনা কে যখন বন্দনা করে লিখেছেন এই একই সময় গত 15 বছরের নীরব বিচ্ছিন্ন শাসনকালে দেশের অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছেন অবকঠাম উন্নয়ন করেছেন বিদ্যুৎ উৎপাদনে তার অসাধারণ সাফল্য বাংলাদেশের উন্নয়নের সোপানে উত্থান নিঃসন্দেহে শেখ হাসিনার দক্ষ দৃঢ় নেতৃত্বের ফল এই বছর জানুয়ারি মাসে শেখ হাসিনাকে উপদেশ দিচ্ছে দুর্নীতি দমনে উচ্চপদস্থ কমিটি করতে এটা নেতৃত্বে শেখ হাসিনাই থাকতে হবে মানে শেখ হাসিনা দুর্নীতি করে নাই বাকি সব দুর্নীতি করছে আবার দেখেন আর এক তত্ত্ব কেয়ারটেকার সরকার সম্পর্কে করছে দুই দলই খারাপ কেয়ারটেকার সরকার চাওয়া বিএনপির একটা স্বার্থপর চাওয়া তো যখন কেয়ারটেকার সরকারের প্রসঙ্গে আসে তখন উদাস হয়ে যান উনি আকাশের দিকে চেয়ে থাকেন উনি বলেন যে উভয় দলই তাদের সংকীর্ণ স্বার্থপর দলীয় স্বার্থের জগতে বসবাস করছে আমাদের পক্ষ থেকে সহজ প্রশ্ন হলো অর্থনীতি জনগণ এবং দেশের কথা কে ভাবছে দুঃখজনকভাবে উত্তরটি হলো ওরা না সর্বোল্লাস সাহিত্য আবেগ আর ভালোবাসা দিয়া সব এখন কবিতা লেখা শুরু করেছে যেমন কেয়ারটেকার সরকারের ঘটনা আসে খালেদা অসুস্থতা নিয়ে লিখতে গিয়া রেহানার কষ্ট নিয়ে অনেক কেন্দ্রে শেষ দেখেন কি লিখেছে তার সোনালি সময়ে বিএনপি আমলিক এবং এর সভাপতি শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কোনো বিষয়কে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছাড়া অন্য ভাবে দেখেনি খালেদা জিয়া প্রসঙ্গে বলতেছে শেখ হাসিনাকে তার পিতামাতার হত্যার জন্য ন্যায় বিচার পাওয়ার সুযোগ দেওয়া হয়নি যা যে কোনো ব্যক্তির মৌলিক অধিকার বিশেষ করে সন্তানদের জন্য। মামলা করার অধিকারটুকু তাকে দেওয়া হয়নি সেই বাস্তবতার অন্যায় এবং শেখ হাসিনা ও শেখ রেহানার অসহায়ত্বের অনুভূতিটি আমাদের সবার অনুভব করা উচিত ওই অনুভব করিচ্ছে বেটা তোর তো সব অনুভব গেছে গা তুই আর কি অনুভব করবো রে বুড়া খাটাস মাহবু এইটা সেবার শেখ হাসিনা সে প্রিয় উক্তিটা দেন স্বজন হারানোর বেদনা আমার সাইতে কে বুঝে মাহবু নামকে বেশি শুনান ওর অনুভব জায়গায় উঠবেনি হ্যাঁ ভালো করে বেশি করে শুনে নেন দেখেন অনুভব জাগে কিনা

মা পিটার হাসরে ধুচ্ছে সে নাম কেন সে বাংলাদেশের ফ্রি ফায়ার ইলেকশন নিয়ে কথা কইছে মানবাধিকার নিয়ে কথা কইছে ফ্রি প্রেস নিয়ে কথা কইছে আবার তারে মনে করা হয় সে নাকি আমেরিকান লোক আর কি বুঝছে আমেরিকান লাই লবি মেনটেন করে ওই একটা ইন্ডিয়ান লোক যতদিন ইন্ডিয়া আর আমেরিকার একই স্বার্থ নিয়ে কাজ করে তখন বোঝা যায় না তখন ওরা দেখে মনে হয় ওইটাই আমেরিকান আর যখন ইন্ডিয়ার আমেরিকার স্বার্থ আলাদা হয়ে যায় তখনও ইন্ডিয়ার দিকে ঝুঁকে যায় তখন অ্যান্টি আমেরিকান হয়ে যায় বিপ্লবী হয়ে যায় তখন যে সাম্রাজ্যবাদ নিপাত যাক বলা শুরু করে আচ্ছা এবার আসেন ফাইনালি হেফাজতের পাঁচইমের গণহত্যা নিয়ে করা নিয়ে সংবাদে টাইটেলটা দেখেন ফ্লাস্ট আউট আমরা টয়লেট ফ্ল্যাশ করি ইংরেজিতে জনতাকে সরায় দেওয়ার ক্ষেত্রে এই শব্দগুচ্ছ কখনোই ইউজ করা হয় না আমি অনেক খুঁজেও পাইনি আপনারা চেষ্টা করে দেখতে পারেন পান কিনা ফ্ল্যাস্ট আউট শব্দগুচ্ছটা এটা অসম্মানজনক বিশেষ করে যদি কোনো ব্যক্তি গোষ্ঠীকে নিকৃষ্টভাবে অপমানজনকভাবে বের করে দেওয়ার অর্থে ব্যবহার করা হয় কোনো রাজনৈতিক জনগোষ্ঠীকে কোনো নেতাকে যদি ফ্ল্যাশ আউট করা হয় তাহলে মানে তুচ্ছ বা নিন্দনীয়ভাবে তাদেরকে ব্যার করে দেওয়া হয়েছে অধিকারের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট নিয়ে কি বলেছিল ডেলি স্টার দেখেন অধিকারের হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশ এবং মানবাধিকার লঙ্ঘন শিরোনামের প্রতিবেদনটি আংশিক সত্য পক্ষপাত দুষ্ট এবং এক পাক্ষিক উপস্থাপনা এই অধিকারের আদিল রহমানকে জেলে নেওয়ার জন্য এই রিপোর্টটা ইউজ করা হয়েছে তার সাজাও দেওয়া হয়েছে জেলও খাটছে এখন সে মন্ত্রী লজ্জা লাগে না মাবুজা নাম যে সরকারের সাথে লতকি করো এখন নিজের পিঠ বাঁচানোর জন্যে হ্যাঁ আচ্ছা আবার আসুন তারেক রহমানকে নিয়ে আরো কিছু ভুলে গেছিলাম এবার আর একটু বলি আর কি তারেক রহমানকে নিয়ে করছে বিএনপির মূল শিকড়কে গ্রাস করা অবক্ষয়ের সবচেয়ে নাটকীয় প্রতিচ্ছবি যদি কেউ হন তা হলেন তারেক রহমান রিমান্ডে থাকা তারেক রহমান নাকি বিদেশে পাঁচটা ব্যাংকে তার কত টাকা আছে তা প্রকাশ করছে তবে সেই তথ্য তদন্তকারীতে সন্তুষ্ট করতে পারেনি জিআইসির ব্যাপক জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়ে সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান তদন্তকারীদের কাছে এই তথ্য প্রকাশ করেন এক সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন তিনি তদন্তকারীদেরকে বিদেশি ব্যাংকের অ্যাকাউন্টে থাকা তার টাকার পরিমাণ সম্পর্কে বলেছিলেন কিন্তু সেই তথ্য তদন্তকারীদের সন্তুষ্ট করতে পারেনি সূত্রটি জানায় তবে সে তারেকের দাবি করা টাকার পরিমাণ গণমাধ্যমে প্রকাশ করতে অস্বীকৃতি জানায় যা মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড দক্ষিণ আফ্রিকা এবং সুইজারল্যান্ডের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে তো ব্যাংক পনেরো বছর তো হয়ে গেছে বের করিস টাকা কেন কোথায় আছে অ্যাকাউন্টের টাকা বাংলা পৃথিবীতে কারো কোনো অ্যাকাউন্টে টাকা থাকলে সেটা বের করা কোনো মুশকিলের ব্যাপার না কি রে বালছিউন খালেদা সম্পর্কে বলছে তারেক রহমানের গ্রেপ্তারের পরে খালেদা জিয়া ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত ছিলেন কিনা তা আদালত সিদ্ধান্ত নেবে তবে যে বিষয়টি এখন বোঝা গেল তা হলো তিনি দুর্নীতি সহ্য করেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা তো দূরের কথা একে উদ্বেগের বিষয় হিসেবে উত্থাপন করতেও কিছু করেননি আর কত দেখাবো অনেক বড় হয়ে গেছে এপিসোড এসব তো কয়েকটা উদাহরণ দেখাইলাম আমি এরকম সংবাদ একশো ঘন্টার এপিসোড করতে পারবো এই মাহফুজ আইনি বৈধতা আছে একটা সভ্য দেশে সাংবাদিকতা করার এ তো প্রেস কাউন্সিলের মামলা খেয়া ফতুর হয়ে যাওয়ার কথা তারেক রহমান যদি মালহানির মামলা করে এই মাহফুজ ক্ষতিপূরণ দিতে দিতে রাস্তায় ফেফা করে ঘুরতে হবে কিন্তু ডেলিস্টারে কিছুই হবে না কারণ সে বাংলাদেশের এলিট আর এলিটরাই বাংলাদেশে ক্ষমতায় থাকে তারা প্রফেসর ইউনিশ বাঁচাবে প্রফেসর ইউনিশের গ্রাম ট্রাস্টের ট্রাস্টে ছিল ওই মাহফুজা নাম বিএনপি ক্ষমতায় আসলেও কিছুই করবে না তারেক রমানও কিছু কবে না মাহফুজা নামকে তেলাবে আমি কয়ে রাখলাম লিখে রাখতে পারেন জামাত আসলেও কিছু বলবে না তার তালাবে হেফাজত আসলেও কিছু কবে না তেলাবে দেখবেন তেলাবে না শুধু এই লোকটা সেজন্য দেশে যেতে পারে না দলিসটা শুধু একটা সংবাদ মাধ্যম না এরা বাংলাদেশে ইন্ডিয়ার প্রধানতম এসে ডেলিস্টার জিন্দা থাকলে বাংলাদেশ আবার ভারতের পদানত হবে লিখে রাখতে পারেন ডেলিস্টারে বিনাশ ছাড়া ধ্বংস ছাড়া বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে পারবে না হাসিনা পলাইছে কিন্তু ওই ফ্যাসিবাদের সব সহযোগীরা এখন অক্ষত এখনো তাদের বদমাইশে অব্যাহত আছে আমি স্বপ্ন দেখি ডেলিস্টারের অফিসে বিপ্লবী জনতা আগুন দিছে আর সেই মাপুজানন্দ প্রভুপাদের পাশায় লাগছে সে তার অন্তিম গান গাইতেছে মোদীর উদ্দেশ্য কইয়া পিসে দাউ দাউ করে জ্বলতেছে হাসিনার মোদির দালালির সাম্রাজ্য ডেলি স্টার ইন্ডিয়ান মাল তো তাই গানের মধ্যে ওই ষাটের দশকের রোমান্টিকতা থাকবে এনার রাবিন্দিকতা থাকবে এনার কালচার থাকবে এনার সুশীলতা থাকবেই তাই না হ্যাঁ তুই গান গাচ্ছে আর পুচ্ছে আগুন জ্বলিচ্ছে কি গাচ্ছে ও গাচ্ছে ও আমার মন যমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা মোদি কি দিল্লি বসেই মধুর হেসে দেখবে আমার পুটু জলা মোদি কি দিল্লি বসেই মধুর হেসে দেখবে আমার পুটু জলা